রোববার রাতে প্রতিবন্ধী এক ক্ষুদ্র ব্যবসায়ীকে অযথা রাস্তায় ফেলে প্রচণ্ডভাবে মারধর করার ঘটনায় সিঙ্গিছড়ার কাঁঠালটিলা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গ্রামের মানুষের মধ্যে। রাতেই ওই প্রতিবন্ধী ক্ষুদ্র ব্যবসায়ী জিতু রঞ্জন ঘোষকে খোয়াই জেলা হাসপাতাল নিয়ে এসে ভর্তি করানো হয়। ঘটনার বিবরণে জানা যায়, সিঙ্গিছড়ার কাঁঠালটিলা এলাকার বাসিন্দা জিতু রঞ্জন ঘোষ নিজে প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও পরিবার লালন পালনের জন্য তিনি সিঙ্গিছড়া পেক্স বাজারে একটি টিফিনের দোকান খুলে ব্যবসা করতেন। রোববার রাতে দোকান বন্ধ করে ধীরে ধীরে তিনি বাড়ি যাবার পথে ওই গ্রামেরই বখাটে যুবক বিপ্লব আচার্য প্রতিবন্ধী ব্যবসায়ীকে অযথা তিন ঘুষি লাথি মেরে মাটিতে ফেলে প্রচণ্ডভাবে মারধর করে। ওনার চিৎকারে আশপাশের মানুষজন ছুটে এলে সে পালিয়ে যায়। এই ঘটনায় জিতু রঞ্জন ঘোষের স্ত্রী খোয়াই থানায় অভিযুক্ত যুবক বিপ্লব আচার্য বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন।
সাইকেল লইয়া আইতেছি, রাস্তার মধ্যে পায়ে অন্ধকার ফালাইয়া সাইকেলে লাগতেয়া, এরপরে বকাবাজি করছে, কইরা যেমনে পারে এমনে মারছে, মানে কেউ আসলো না, মাইর উঠে দিছে।
কে মারছে?
ওই তাইনের ছেলে।
তার নাম কি?
তার নামটা জানি কি? আর ছেলেটার নাম বিপ্লব আচার্য। যুগল আচার্যের ছেলে বিপ্লব আচার্য।
কয়টার সময় আপনারা বাজারতে যাইতে আসলেন?
ও 9টা হইব।
আর নামটা কিতা তাইনের?
জিতুরঞ্জন ঘোষ।
কি কারণে মারছে?
তিনু ইয়া না, তাইনে তো স্ট্রোকের রুগী, অসুস্থ, এক সাইড অঙ্গ তাইনের।
কি করে তাইনে?
তাইনে আমার সঙ্গে দোকানও থাকে, দোকানে আমার নিজের দোকান ওই আমি কাজ করি, তাইনে সঙ্গে থাকে আমার।
কি এর দোকান আপনার?
ওই তো এমনি ইয়া, টিফিনের দোকান।